আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের লিড নিউজের শিরোনাম। জাকসুতেও শিবিরের চমক। নিউজটি লিখেছেন আজাদুল আদনান, ইমরান হোসেন ও এস এম তাওহিদ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। ডাকসুতে ইতিহাস গড়ার পর এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনেও চমক দেখিয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। ভোট হওয়ার প্রায় আটচল্লিশ ঘন্টা পর গতকাল শনিবার বিকেলে নির্বাচন কমিশন ফল ঘোষণা করে। এতে জিএস, এজিএস সহ পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই জয় পায় সংগঠনটির সমর্থিত প্রার্থীরা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর এ ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি শুরুর এক বছরের মধ্যেই তারা এ ঈর্ষণীয় সাফল্য অর্জন করল। ফল ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিশ্ববিদ্যালয়কে শিক্ষা বান্ধব করার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বিজয়ীরা। ঘোষিত ফলাফলে দেখা যায়, ভিপি পদে নির্বাচিত হয়েছেন আব্দুর রশিদ জিতু। তিনি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেল থেকে নির্বাচন করেন। দুটি গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম জয় পায়। বাকি দুটিতে নির্বাচিত হন দুই স্বতন্ত্র প্রার্থী। কোনো পদে জয় পাননি শেষ পর্যায়ে ভোট বর্জন করা ছাত্রদল ও বামপন্থীরা। নির্বাচন কমিশন জানায়, তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন জিতু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থী আরিফুল্লাহ আদিব পেয়েছেন দুই হাজার তিনশো বিরানব্বই ভোট। এছাড়া একই পদে বাগছাসের আরিফুজ্জামান উজ্জ্বল পেয়েছেন এক হাজার দুইশো এগারো ভোট। ছাত্রদলের শেখ সাদি হাসান পান ছয়শো আটচল্লিশ ভোট। জিএস পদে সর্বোচ্চ তিন হাজার নয়শো তিরিশ ভোট পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাগছাস সমর্থিত প্রার্থী আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম পেয়েছেন এক হাজার দুইশো আটত্রিশ ভোট। এছাড়া ছাত্রদলের তানজিলা হোসেন বৈশাখী পেয়েছেন নয়শো একচল্লিশ ভোট। এজিএস পুরুষ পদে সর্বোচ্চ দুই হাজার দুইশো আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হন ফেরদৌস আল হাসান। একই পদে নারী হিসেবে নির্বাচিত হন আয়শা সিদ্দিকা মেঘলা, তিনি পান তিন হাজার দুই ভোট। জাকসুতে পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। সাধারণ সম্পাদক সহ শীর্ষ চার পদের তিনটিতেই জয়লাভ করেছে শিবির। এছাড়াও শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে ফার্মেসি বিভাগের আবু ওবায়দা ওসামা, পরিবেশ প্রকৃতি সংরক্ষণ সম্পাদক পদে গণিত বিভাগের শিক্ষার্থী সাফায়েত মীর, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে ইংরেজি বিভাগের জাহিদুল ইসলাম বাপ্পি, সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের রায়হান উদ্দিন, নাট্য সম্পাদক হিসেবে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের রুহুল ইসলাম, সহ ক্রীড়া ছাত্র পদে মাইক্রোবায়োলজি বিভাগের মাহাদি হাসান, সহ ক্রীড়া ছাত্রী পদে গণিত বিভাগের ফারহানা লুবনা, IT ও গ্রন্থাগার পদে ফার্মেসি বিভাগের আটচল্লিশতম ব্যাচের রাশেদুল ইমন লিখন, সহ সমাজসেবা ও মানব সেবা উন্নয়ন পদে মাইক্রোবায়োলজি ছাত্র তৌহিদ ইসলাম, সহ সমাজসেবা ও মানব সেবা উন্নয়ন ছাত্রী পদে ফার্মেসি বিভাগের নিগার সুলতানা, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক পদে প্রাণীবিদ্যা বিভাগের হুসনি মোবারক, পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে পরিবেশ বিজ্ঞান বিভাগের তানভীর রহমান নির্বাচিত হয়েছেন। এছাড়াও কার্যকরী সদস্য নারী পদে ফাবলিহা জাহান, নাবিলা বিনতে হারুন ও নুসরাত জাহান ইমা নির্বাচিত হয়েছেন। কার্যকরী সদস্য পুরুষ পদে হাফেজ তরিকুল ইসলাম ও আবু তালহা বিজয়ী হয়েছেন। শিবিরের বাইরের প্যানেল থেকে ভিপি সহ পাঁচটি পদে শিক্ষার্থীরা জয় পেয়েছেন। ভিপি জিতু ছাড়া বিজয়ী বাকিরা হলেন সাংস্কৃতিক সম্পাদক পদে শেখ জিসান আহমেদ স্বতন্ত্র, ক্রীড়া সম্পাদক পদে বাংলা বিভাগের মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র, সমাজসেবা ও মানব সেবা উন্নয়নের আহসান লাবিব বাগছাস ও কার্যকরী সদস্য পদে মোহাম্মদ আলী চিশতি জয় পেয়েছেন। নির্বাচনের শুরু থেকে প্রচারে সরব ছিল ছাত্রদল। নানা কোন্দল সমাধান করে শেষ পর্যন্ত প্যানেল ঘোষণা করে সংগঠনটি। কিন্তু ভোট গ্রহণ শুরু হলে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তোলা হয়। ভোট গ্রহণ শেষ হওয়ার এক ঘন্টা আগে বর্জনের ঘোষণা দেয় সংগঠনটি। এর কিছুক্ষণ পর সংগঠনটির দেখানো পথে হেঁটে ভোট বর্জনের ঘোষণা দেয় বামপন্থী প্যানেলগুলো। এই দুই প্যানেল থেকে কেউই কোনো পদে জয় পাননি। শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটে বড় চমক ছিলেন ছয় নারী। তারা সবাই জয় পেয়েছেন। তারা হলেন আয়েশা সিদ্দিকা মেঘলা, ফারহানা আক্তার লুবনা, নিগার সুলতানা, নাবিলা বিনতে হারুন, ফাবলিহা জাহান ও নুসরাত জাহান। গত বৃহস্পতিবার তেত্রিশ বছর পর জাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণের আগের দিন সন্ধ্যা পর্যন্ত ওএমআর পদ্ধতিতে ভোট গণনার সিদ্ধান্ত থাকলেও ভোট বর্জন করা ছাত্রদল সহ তিনটি প্যানেলের দাবির মুখে ম্যানুয়ালি ভোট গণনার সিদ্ধান্ত হয়। এতে আট ঘন্টায় যে ফলাফল চূড়ান্ত হতো সেখানে সময় লাগে আটচল্লিশ ঘন্টা। প্রায় তিন দিনের এই ভোট গণনার নানা নাটকীয়তা দেখা গেছে। শুক্রবার এক পোলিং অফিসারের মৃত্যুর ঘটনায় দফায় দফায় থেমে যায় ভোট গণনা। পাঁচটি প্যানেল ভোট বর্জন করায় নানা অব্যবস্থাপনার কথা জানিয়ে তিন পর্যবেক্ষক ও এক নির্বাচন কমিশনার পদত্যাগ করেন। এসব ঘটনায় ভোট গ্রহণ বাতিলের মাধ্যমে নির্বাচন স্থগিতের গুঞ্জন ওঠে। এসব ঘটনার নেপথ্যে bnp শিক্ষকদের কোন্দলের বিষয়টি সামনে আসে। তবে নির্বাচন কমিশন ও উপাচার্য অধ্যাপক কামরুল আহসান ফলাফল প্রকাশে অনড় থাকায় ফল স্থগিতের চেষ্টা ব্যর্থ হয়ে যায়। ফলে নতুন নেতৃত্ব পেয়েছে জাকসু। নির্বাচনে প্রায় বারো হাজার ভোটারের মধ্যে আটষট্টি শতাংশ ভোটার তথা আট হাজারের মতো ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। দর্শক, পূর্ণাঙ্গ লিড নিউজটি জানতে আজকে পড়তে পারেন আমাদের আজকের প্রকাশিত দৈনিক আমার দেশ। এই ছিল আমাদের আজকের লিড নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।